আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে ঐতিহাসিক সন্ধিক্ষণ পার করছে, খালেদাবিহীন বাংলাদেশে এবং খালেদাবিহীন বিএনপিতে এই মুহূর্তে কি রসায়ন হচ্ছে এবং আগামীতে কি ধরনের সমস্যা তৈরি হতে পারে, আমার ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী সেই কথাগুলো বলার চেষ্টা করব। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে বিএনপির কোনো বিকল্প নেই। দেশের রাজনীতি, সামনের নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কর্মকাণ্ড চালিয়ে নেওয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফ এক্সিট থেকে শুরু করে দেশের স্থিতিশীলতা, এমনকি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা সহ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, রাষ্ট্রীয় কাঠামো, এটাকে চলমান রাখার জন্য যে পলিটিক্যাল শক্তি দরকার, রাজনৈতিক শক্তি দরকার, সেই রাজনৈতিক শক্তির পুরোটাই এই মুহূর্তে বলতে গেলে বিএনপির উপর নির্ভর করছে। বিএনপি যদি এই সময়টাতে ব্যর্থ হয়, তাহলে এই দেশ সেনাবাহিনীর অধীন চলে যেতে পারে, এই দেশ দক্ষিণপন্থী গ্রুপ ইসলামিস্ট যারা রয়েছেন তাদের কবলে চলে যেতে পারে, অনেকটা আফগানিস্তানের তালেবানি কায়দায়। অথবা এই দেশে মারামারি, হানাহানি, কাটাকাটি শুরু হয়ে যেতে পারে আফ্রিকার যে দেশগুলোতে গৃহযুদ্ধ চলছে, সেই সুদানের মতো, সেই রুয়ান্ডার মতো। এবং আমাদের এই আঠারো কোটি জনসংখ্যা অধ্যুষিত বাংলাদেশে যদি কোনো কারণে ও মন দুর্ভাগ্য আমাদেরকে পেয়ে বসে, বিশ্বাস করেন, মানুষের মাংস, এক মানুষ অন্য মানুষের মাংস কামড়ে খাওয়া ছাড়া আমাদের অন্য কোনো বিকল্প থাকবে না। এবং যখন এই আঠারো কোটি মানুষকে নিয়ে এই বাংলাদেশ গাঙ্গেয় বদ্বীপ বিপদে পড়বে, এখন যে সকল বান্ধব আমরা দেখছি, আমেরিকা সেন্ট মার্টিন নিতে চাচ্ছে, ভারত দখল করতে চাচ্ছে, পাকিস্তান তারা নিজেরা দেউলিয়াত্ব সত্ত্বেও বাংলাদেশের রাজনীতির ব্যাপারে নাক গলাতে চাচ্ছে। যদি আমাদের নিজেদের মধ্যে সংহতি না থাকে, উন্নয়নের চাকা উল্টে যায়, রাজনীতির যে স্থিতিশীলতা নষ্ট হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো দেশ আমাদের দিকে ফিরেও তাকাবে না। আমরা এই ঢাকা শহরে বসে বসে যারা বিভিন্ন রকম কথাবার্তা বলছি, বিশ্বাস করেন, সেই হেলাল হাফিজের কবিতার মতো, গ্রাম থেকে লক্ষ লক্ষ মানুষ শহরে আসবে, কোন বাড়িতে খাবার আছে, কোন বাড়িতে অর্থ আছে, খুঁজে খুঁজে প্রত্যেকটা বাড়ি থেকে মানুষ মেরে পাঁচ